কালকে রাতে যা পরিস্থিতি, জনগণ যা না দেখেছে, আমার দিদি, আমি নার্সিং স্টাফ, আমার দিদি বোনেরা যেভাবে রাত কাটিয়েছে, প্রতিটা মুহূর্তে আমরা সারা রাত জেগে কালকে বিছানায় থাকতে পারিনি, প্রতিটা মুহূর্তে ফিল করেছি। আজকে এই জবাব না নিয়ে আমরা কিছুতেই যাব না।
ডাক্তারদের পর এবার আরজি করে আন্দোলনে নামলেন নার্সরা, কারণ নার্সদের তো নিরাপত্তা নেই। মহিলা ডাক্তারের সঙ্গে যে ঘটনা ঘটেছে গতকাল রাতে, যে কোনো নার্সের সঙ্গে সেই একই ঘটনা ঘটতে পারত। 2 থেকে 2.5 হাজার দুষ্কৃতী ঢুকে পড়লো আরজি করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ কেটে পড়লো স্পট থেকে। আধ ঘন্টা পর তারা বাহিনী নিয়ে এলো। আধ ঘন্টা তারা কিছু গেঞ্জি পরিহিত মানুষকে R G Kar হাসপাতালে ভাঙচুর করতে দিল। টার্গেট ছিল কোথায়? সেই seminar room, third floor seminar room ভাঙতে হবে বলে দেওয়া হয়েছিল। গেঞ্জি পরিহিত যারা, তাদের তো মাথায় বুদ্ধি নেই, তারা তিনতলা ভাঙচুর করে দিয়ে চলে গেছে। কারা ভাঙচুর করেছে, কোথা থেকে এসেছিল, কোথা থেকে এসেছিল সেই তথ্য জানেন না আমাদের police commissioner Vineet Goyal. Kolkata police জানে না, কিন্তু আমরা জানি কোথা থেকে এসেছিল, কারা এসেছিল, কিভাবে এসেছিল, ছবি সহ আপনাদের দেখাবো। সেজন্যই তো আপনারা the news Bangla দেখেন, আমাকে দেখেন। Kolkata Police তার পুলিশ কমিশনার বিনীত গোয়েল যেটা দেখাতে পারবে না, সামান্য একজন ইউটিউবার হয়ে সেই ছবিটাই আমি আপনাদের দেখাবো, কোন বস্তি থেকে গেঞ্জি পরিহিত লোকগুলো এলো। আর এত কাণ্ডের পরে আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী ফতোয়া জারি করলো আজকে, এত কাণ্ডের পর। এত মানে নির্লজ্জ প্রশাসন আমি আমার জীবনে কোনোদিন দেখিনি। কি ফতোয়া জারি হলো, কারা এলো, কোন বস্তি থেকে এলো, কিভাবে এলো, সবটা দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এত কিছু কাণ্ডের পরেও মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী ফতোয়া জারি করে দিলেন। আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফতোয়াটা আপনাদের দেখাই, আমার হাতে এই মুহূর্তে এসছে, এখনো কোনো মেন স্ট্রিম মিডিয়া আপনাদের দেখাতে পারেনি। 15ই আগস্ট ফতোয়া জারি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন? কারণ কালকে এসইউসিআইয়ের মতন একটা ছোট্ট দল, যাদের এই রাজ্যে খুব একটা অস্তিত্ব নেই, কোনো বিধায়ক সাংসদও নেই, সেই এসইউসিআই 12 ঘন্টার বন্ধ ডেকেছে R G Kar কাণ্ড নিয়ে অপরাধীদের শাস্তি চেয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় ফতোয়া জারি করলেন। কি লিখলেন সেখানে? সেখানে পরিষ্কার লিখলেন, একটা পলিটিক্যাল পার্টি বন্ধ ডেকেছে, সবাইকে কিন্তু আসতে হবে, না এলে শোকজ করা হবে, শোকজের উত্তর না দিলে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে, একদিনের মাইনে কেটে নেওয়া হবে। কোনোদিন দেখেছেন R G Kar নিয়ে উত্তপ্ত বাংলা, তার মধ্যে এসইউসিআই 12 ঘন্টার বন্ধ ডেকেছে, যার ইচ্ছে হয় যাবে এসইউসিআই বন্ধে, বন্ধ করবে। কিন্তু কখনো দেখেছেন নবান্ন থেকে মুখ্যমন্ত্রী ফতোয়া জারি করছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের ফতোয়া, যারা বাংলার মেয়েকে ভালোবেসে ভোট দিয়েছিলেন দেখে নিন, এই সেই ফতোয়া।
এবার আসি নার্সদের বিক্ষোভে। তার আগে আরো একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই। Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং গোটা Kolkata Police যেটা এখনো বুঝতে পারলো না কোথা থেকে গতকাল রাতে 2500 লোকজন এলো, আমরা সেটা আমি আপনাদের দেখাবো। বেলগাছিয়া 3 নম্বর বস্তি থেকে কিছু গেঞ্জি পরিহিত লোককে ট্রাকে করে তুলে আনা হলো। দেখুন ভালো করে, আমার স্ক্রিনে ছবি দেখাচ্ছি আমি আপনাদের। লরি করে, ট্রাকে করে, গেঞ্জি পরে, কোথাও লুঙ্গি পরে ছেলে মেয়েদের বস্তি থেকে তুলে আনা হলো। এই সেই বেলগাছিয়া 3 নম্বর বস্তি যেখানে অর্জুন সিং এর দিকে গুলি চলেছিল। কয়েকশো লোককে বেলগাছিয়া 3 নম্বর বস্তি থেকে তুলে আনা হলো এবং এখানে ভিডিও দেখালাম আমি আপনাদের, যেটা Kolkata Police এখনো বুঝতে পারেনি এতগুলো লোক কোত্থেকে এলো, বুঝতে পারেনি নাকি বাংলার মানুষকে ঢপ বাজিয়ে আসল তথ্য প্রকাশ করতে চায় না, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। বারবার আমি বলেছিলাম না, Kolkata পুলিশের অনেক অফিসার আছেন, এফিসিয়েন্ট অফিসার, তৃণমূলের সঙ্গে সম্পর্ক না থাকলে তারা যে কোনো কেস চুটকি বাজিয়ে সমাধান করে দেন। তারা নেপাল, উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশে লুকিয়ে থাকা অপরাধীদের দুদিনের মধ্যে তুলে আনেন। কিন্তু শুধুমাত্র দলদাস চটিচাটা কিছু পুলিশ অফিসারের জন্য, যারা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিছু বোঝেন না, তাদের জন্য গোটা Kolkata Police আজকে বদনাম হয়ে যাচ্ছে। সামান্য একজন ইউটিউবার ছবি দেখিয়ে প্রমাণ করে দিচ্ছে বেলগাছিয়া বস্তি থেকে কারা এসেছিল, Kolkata Police এখনো জানতে পারেনি। এতগুলো রাস্তায় সিসিটিভি ফুটেজ আছে, সিসিটিভি আছে, সেখান থেকে এতজন মানুষ একসঙ্গে আসছে, পুলিশের চোখে ধরা পড়ার কথা। যদি ধরা না পড়ে তাহলে এই সমস্ত অপদার্থ Kolkata Police কর্মীদের রাখারই কি দরকার? এতগুলো সিসিটিভি দেখার লোক রাখারই কি দরকার? আমরা চালিয়ে নেব। আমরা যদি বার করতে পারি কোন বস্তি থেকে এতগুলো লোক চলে এসে আরজি করে ভাঙচুর করলো, তাহলে আমরা পুলিশের থানাটাও চালাতে পারবো। কি বলেন আপনারা? এবার আসি আরজি করে। ডাক্তারদের পর এবার নার্সরাও বিক্ষোভ আন্দোলনে নামলেন। স্বাভাবিক ব্যাপার, রাত্রের অন্ধকারে নাইট ডিউটি করতে করতে যদি 2000 লোকজন হাসপাতালে ঢুকে যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police প্রসূতি বিভাগে, যেখানে ছোট্ট শিশু, নবজাতক, অসুস্থ মা, ডেলিভারি হবে এমন মহিলা আছেন, সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বলছে আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে মারবে। শেষ অব্দি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিনীত গোয়েলের Kolkata Police লুকিয়ে পড়লো মহিলাদের বাথরুমে। কোনো নেতা নেত্রী বলছে না, কোনো সাংবাদিক বলছে না, নার্স, মহিলা নার্স এবং মহিলা ডাক্তাররা বলছে যে মেয়েদের বাথরুমে লুকিয়েছিল মমতার পুলিশ। কি নিরাপত্তা দেবে এরা আমাদের? কেন আমাদের ট্যাক্সের টাকা খরচা করে এই অপদার্থ অযোগ্য লোকগুলোকে আমরা পুষবো বলুন তো? আপনারা বলুন, কেন এই অযোগ্য অপদার্থ পুলিশগুলোকে আমরা পুষবো? আজকে ঘেরাও হলেন এই Sandip Ghosh এর বদলে যিনি অধ্যক্ষ এসেছেন স্বাস্থ্য দপ্তর থেকে যাকে পাঠানো হয়েছে সেই ডক্টর সুহিতা পালকে, এবং আজকে বিক্ষোভ হলো। কর্তব্যরত নার্সরা কি বলছেন শুনুন আগে আপনারা।
রাতে যা পরিস্থিতি জনগণ যা না দেখেছে, আমার দিদি, আমি নার্সিং স্টাফ, আমার দিদি বোনেরা যেভাবে রাত কাটিয়েছে, প্রতিটা মুহূর্তে আমরা সারা রাত জেগে কালকে বিছানায় থাকতে পারিনি, প্রতিটা মুহূর্তে ফিল করেছি। আজকে এই জবাব না নিয়ে আমরা কিছুতেই যাবো না। তাতে আমরা এনএস অফিসে সই করে বসে থাকবো, কিন্তু আমরা কোথা থেকে কথা নেবো না। আজকে জবাব দিতে হবে। আজকে প্রথম দিন থেকে আন্দোলনে আছি। আজকে আমার হাজবেন্ড আমাকে পাঠাতে রীতিমতো ভয় পাচ্ছে। আমার 80 বছরের শাশুড়ি রীতিমতো আমাকে ধরে কাঁদছে যেন তোমার কিছু না হয়ে যায়। আজকে আমাদের রাজ্যের এই পরিস্থিতি, কোনোদিন আমার বাড়ির লোক আমাকে বাধা দেয়নি, কিন্তু আজকে আমি তাদেরকে আশ্বস্ত করে এসেছি যে আজকে সবাই আছে, আমিও যাবো।
সঠিক কথা বলছেন, একদম সঠিক, আমার সমর্থন রয়েছে। ডক্টর সুহিতা পালকে আজকে ঘেরাও করলো নার্সরা। কোথায় নিরাপত্তা? উনি বললেন 1 ঘন্টার মধ্যে জানাচ্ছি, জানাতে পারেননি। 2-3 ঘন্টা পর জানিয়েছেন অন্য হাসপাতাল থেকে কয়েকজনকে আনার চেষ্টা করছে। একটা সরকারি হাসপাতাল, Kolkata র বুকে সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে ডাক্তার এবং নার্সদের নিরাপত্তাই নেই। 2500 2000 লোকজন চলে এসে হাসপাতাল ভাঙচুর করে দিয়ে চলে যাচ্ছে। কারা করছে ভাঙচুর? ওই যে আমি বারবার বলেছিলাম না, একটা বিশেষ ধর্মের কিছু মানুষকে 12, 14, 18, 20 বছরের একেবারে কিশোর যুবকদের উচ্ছৃঙ্খল হতে শেখাচ্ছে এই তৃণমূলের নেতারা। ভোটের সময় এরা হিংসা করবে এবং এরা পুলিশ, প্রশাসন, নেতা নেত্রী কাউকে মানে না, কাউকে মানে না। সেরকম ভাবেই এদের ট্রেনিং হয়েছে, কোনো পারিবারিক বন্ড নেই এদের। অদ্ভুত এক পরিস্থিতির দিকে এই পশ্চিমবঙ্গ যাচ্ছে। যারা এখন আমার কথা শুনছেন, যদি ভেবে থাকেন এ কি উল্টোপাল্টা বলছে, আর 10টা বছর পরে বুঝতে পারবেন। বাংলাদেশ দেখেননি তো? হাওড়া দেখেছেন, উলুবেড়িয়া দেখেছেন, নূপুর শর্মার পরের পশ্চিমবঙ্গ দেখেছেন, চন্দননগর দেখেছেন? যদি দেখেও না শিক্ষা পান তাহলে আপনাদেরকে কেউ শিক্ষা দিতে পারবে না। নার্সরা আর কি বলছেন দেখুন আপনারা।
দেখতে পাচ্ছেন আপনারা, আমরা রয়েছি আরজি করে। এখানে কিন্তু রীতিমতো প্রিন্সিপালকে আটকে বিক্ষোভ করা হচ্ছে, তাকে যেতে দেওয়া হবে না। এবং চারিদিকে একটাই শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, জবাব চাই, জবাব দাও। প্রিন্সিপাল কিন্তু যথাসাধ্য চেষ্টা করছেন সকলকে থামানোর এবং বোঝানোর। তিনি বলছেন তার আরও সময় দরকার, কিন্তু বিক্ষোভকারীদের একই প্রশ্ন যে ঠিক আর কতটা সময় দরকার। এক ঘন্টা তো হয়ে গেল, এখনো তো প্রিন্সিপাল ভেতর থেকে বাইরে এলেন না। আপনারা গেটে তালা দিয়ে দিয়েছেন, আপনাদের বক্তব্যটা কি এবার আপনারা বলুন।
যতক্ষণ না পর্যন্ত উনি রিটিন আমাদেরকে অ্যাসিওর করবেন যে আপনাদের নিরাপত্তার সঠিকভাবে উনি অ্যাসিওর করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে থাকবো। কারণ আমাদের নাইটের মেয়েরা ইনসিকিউর ফিল করছে, ওনাকে রিটিন জানাতে হবে যে না, আমি সিকিউরিটির প্রপার ব্যবস্থা করেছি, তবেই আমরা এখান থেকে উঠবো, তার আগে আমরা এখান থেকে উঠবো না।
আপনারা কি সন্দেহ করছেন উনি তালাটা দেওয়ার কারণটা কি এটাই, উনি পালিয়ে যেতে পারেন বা কিছু?
না, উনি পালিয়ে যেতে পারেন সেই ভেবে নয়, ওনাকে যাতে আমরা কথা বলার সুযোগ দিই, মানে আমরা যাতে ওনার সাথে কথা বলতে পারি। পরিষেবা তো আমরা দিয়ে যাচ্ছি, আমরা পরিষেবা বন্ধ করে আসিনি। আমি বারে বারে এই কথাটা বলছি, আমরা কিন্তু পরিষেবা দিয়ে যাচ্ছি এখনও পর্যন্ত এবং দেবো, কিন্তু ওনাকে রিটিন আমাদেরকে অ্যাসিওর করতে হবে যে সিকিউরিটির ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটির ব্যবস্থা উনি করেছেন আমাদের রাত্রের নার্সিং স্টাফদের জন্য।
আমরা জানতে পারছি কাল নাকি আপনাদের হুমকিও দিয়েছে যে আজকে আবার আসবে, এটা কি সত্যি?
এটা তো আমরা আজকে জানতে পারছি যে প্রথমে র্যালিটাকে ওরা 11টার সময় আমাদের যখন র্যালিটা বেরোনোর কথা ছিল, যে ফিমেল যে সবাই মিলে যে র্যালিটা, প্রথমে যে র্যালিটা বেরোনোর কথা ছিল 11টার সময়, আমরা সবাই ওখানে জড়ো হয়েছিলাম সব মেয়েরা। তারপরে ওরা সামনে থেকে কত অনেক বড় একটা র্যালি, প্রায় 2,000 to 3,000 তো লোক হবেই, এরকম বেলগাছিয়া পর্যন্ত এরকম একটা র্যালি ওরা এনে আরজিকরের গেটের সামনে, এমার্জেন্সি গেটের সামনে এসে দাঁড় করিয়ে দিয়েছে, ঠিক আছে। আমরা অনেক রিকোয়েস্ট করেছি যে আপনারা প্লিজ সামনের দিকে এগিয়ে যান, আমাদের র্যালি নইলে বেরোতে পারবে না। অনেক রিকোয়েস্ট করেছে, কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে ওরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, ওরা হাততালি দিচ্ছে ওখানে, কিছুতেই ওখান থেকে সরছে না, ঠিক আছে। তারপরে যখন দেখা গেল যে ওরা ব্যারিকেডে বাড়ি দিচ্ছে, তখন আমাদের কিছু দাদা বা দিদিরা ছিলেন যারা সামনে ছিলেন, তারা বললেন যে এটা একটা খারাপ হচ্ছে, তোমরা পেছনের দিকে সরে যাও। ওরা তখনও বারবার করে পুলিশকে বলা হয়েছে যে এতটা খারাপ হচ্ছে যে আপনারা সামলান। সামনে তাও আমাদের পিজিটি দাদারা, কিন্তু পিজিটি দাদা ইউজিরা যারা ছিল সবাই সামনে ছিল ওখানে, ওরা তাও কিছুই করেনি, ঠিক আছে। তারপরে ওরা বিজেপির সামনে, আমাদেরকে বিজেপির সামনে আসতে বলা হয়, আমরা বিজেপির সামনে চলে আসি। তখন বলা হয় যে তোমরা হোস্টেলে চলে যাও, কারণ তখনও বোঝা যায়নি যে কি হচ্ছে। পাশে যখন এই ন্যায্য মূল্যের দোকানের সামনে দিয়ে এই পরিমাণ যে গুন্ডারা ঢুকেছে, মানে একটা সুনামির মতো গুন্ডা ঢুকছে ওখান থেকে, যখন বোঝা যাচ্ছে, তখন আমরা বাধ্য হয়েছি যে আমরা লুকিয়ে পড়তে, তখন বাধ্য হয়েছি। তখন দেখা যাচ্ছে দূর থেকে এতটা খারাপ অবস্থা ছিল, মানে ওরা যেভাবে ঢুকেছে, মানে জাস্ট ওরা তো মারমুখো হয়েই এসেছিল, খুবই খারাপ অবস্থা।
প্রিন্সিপাল যে বলছেন আরো সময় লাগবেন, কিন্তু আর কত সময়? মেয়েদের দায়িত্ব কে নেবে?
আর কত সময়? 7 দিন, আজকে তো স্বাধীনতা দিবস, 8 দিন হয়ে গেল, আর কত সময় লাগবে সত্যি আমাদেরও জানা নেই।
মেয়েদের নিরাপত্তার দায়িত্ব ওনারই, ওনার দায়িত্ব।
ওনার কি শুধুমাত্র ওনার নয়, এটা সবার দায়িত্ব, পুরো অথরিটির দায়িত্ব, ঠিক আছে।
একদমই তাই, পুরো অথরিটির দায়িত্ব, শুধু আমাদের ডাক্তারদের না, ইভেন নার্সদের।
প্রশাসনকে বারবার ফোনও করা হয়েছে, আমাদের এখান থেকে অনেকবার ফোন গেছে, ঠিক আছে। কিন্তু বলে না, সেই কথায় আছে যে সিনেমাতেও বলে যে পুলিশ আসে হচ্ছে সমস্ত কিছু হয়ে যাবে তারপরে পুলিশ আসে, ব্যাপারটাও ঠিক ওই রকম।
তার মানে Kolkata Police এর ওপর আর বিশ্বাস করা যাচ্ছে না অন্তত।
বিশ্বাস করা জানি না ওটা সত্যিই, আর কে প্রোটেক্ট করবে আমাদেরকে, এটা হচ্ছে আমার সব থেকে বড় প্রশ্ন। ওনারা যদি ব্যর্থ হয় কে প্রোটেক্ট করবে?
এরকম পরিস্থিতি আসলে আর কে আমাদেরকে প্রোটেক্ট করবে, কার কাছে আমরা যাব?
যাব কার কাছে যাব?
এদিকে আবার চলে এলেন শান্তনু সেন। জানি না তৃণমূল থেকে তাকে পাঠাচ্ছে, তিনি কি এই আন্দোলনটা হাইজ্যাক করতে আসেন? আজকে তাকে গো ব্যাক ধ্বনি দেওয়া হলো। শান্তনু সেন কি বলছেন? পুলিশের বিরুদ্ধে একটা কথাও নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের বিরুদ্ধে একটা কথাও নেই, তবু তিনি আসছেন, বলছেন। কি বলছেন শান্তনু সেন, তৃণমূলের মুখপাত্র, শুনুন আপনারা।
সর্বাঙ্গে সমর্থন করেছি, পাশাপাশি নিশ্চিত করে আবেদন করেছি মুমূর্ষু রোগীরা ট্রিটমেন্ট না পেয়ে ফিরে যাচ্ছে সেটা যাতে না হয়। গতকাল এই আন্দোলনরত ছাত্রছাত্রীদের ওপরে যে বর্বরোচিত হিংস্র আক্রমণ করা হয়েছে, আমি একজন সামাজিক জীব হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে দীর্ঘদিন ধরে আবেদন করে আসছি, আন্দোলনকে অরাজনৈতিক রাখুন, আন্দোলনকে রাজনৈতিক ফায়দার কারণে ব্যবহার করবেন না। আর গতকাল যারা এই কাজ করেছেন, আমি বিশ্বাস করি পুলিশ প্রশাসন চাইলে তাদেরকে চিহ্নিত করা খুব একটা বড় ব্যাপার নয়। তার কারণ সংবাদ মাধ্যমে ইতিমধ্যে গোল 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 করে তাদের মুখকে দেখানো হয়েছে। আমি আশা করব পুরো তদন্ত শেষ হওয়ার আগে যেভাবে সঞ্জয় রায়কেই মূল অভিযুক্ত হিসেবে চিহ্নিত করা হচ্ছে, কি কারণে আমি জানি না, তদন্ত এখনো শেষ না হলে কে মূল অভিযুক্ত আর কে সেকেন্ডারি অভিযুক্ত আমরা বলতে পারি না, তদন্ত সম্পূর্ণ হওয়া দরকার।
নার্সরা আজকে বলে দিয়েছে ডাক্তারদের মতোই, no safety no service, meeting pay meeting, কাজ কিছুই হচ্ছে না। কি করে হবে? একটা পাড়ার ক্লাব চালাতে পারে না এমন একটা দলের হাতে আপনারা এই গোটা রাজ্যের প্রশাসনটা চাপিয়ে দিয়েছেন, কি করে হবে? এখানে ওইটাই হবে, চুরি চামারি দুর্নীতি হবে, এবং যার জন্য হাসপাতালে একজন এমডি পরিহিত পিজিটিকে মৃত্যুর মুখে পড়তে হবে, অত্যাচার করে মেরে দেওয়া হলো, Kolkata র পুলিশ কিচ্ছু করতে পারলো না। কত বড় অপদার্থ Kolkata Police একবার ভাবেন, কত বড় অপদার্থ Kolkata পুলিশের পেজে গেলে বুঝতে পারবেন। একটা পোস্ট হাজার হাজার মানুষের গালাগাল। কোথায় গেছে Kolkata Police, নিজেদেরকে নামিয়েছে, তারা একবার ভাবতে পারে। ডাক্তারদের মতো নার্সরাও আন্দোলনে নামলো, নিরাপত্তা না পেলে তারা আর ডিউটি করবে না, স্বাভাবিক ব্যাপার। রাতের অন্ধকারে যদি 2000 লোক ঢুকে পড়ে হাসপাতালে আর পুলিশ পালিয়ে যায়, কি করে ডিউটি করবে বলুন তো? একবার ওই জায়গায় নিজেদেরকে রেখে ভাবুন। আর মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলে নামছেন আগামীকাল। বাংলার সমস্ত নারীকে অনুরোধ করব হাত জড়ো করে, যারা 14ই আগস্ট রাতে রাস্তায় নেমেছিলেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পা মেলাবেন না 16 তারিখ। আমরা জানবো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা পা মেলাচ্ছেন তারা আরজি করের এই অত্যাচারিত ডাক্তারের বিচার চান না, তারা শুধুই তোলামুলি।
তারা শুধুই গদিতে টিকে থাকতে চান। যদি আপনাদের লজ্জা শরম হায়া কিছুটা থাকে, তাহলে অন্তত বেহায়ার মতন কালকের মিছিলে আপনারা পা মেলাবেন না। তাও পা মেলাবে, কারা মেলাবে দেখবেন, পুজো উদ্যোক্তারা পাবেন। 85,000 টাকা শব্দ পেয়েছে, একটা প্রতিবাদের শব্দও নিজেদের পেজ থেকে পোস্ট করেনি। তারা আবার নাকি ধর্ম নিয়ে পুজো করবে, দুর্গা পুজো করবে, আর একজন দুর্গাকে মেরে দেওয়া হলো, একটা লাইনও তারা লিখতে পারলো না। এই নপুংসকগুলো কালকে আন্দোলনে নামবে। কিন্তু আপনারা যারা 14 তারিখে মিছিলে পা মিলিয়েছেন, ভুলেও 16 তারিখের মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পথে হাঁটবেন না। সামান্যতম যদি লজ্জা থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে যাবেন না। নিজেদের আত্মসম্মান বজায় রাখুন। গোটা বাংলার মানুষ আপনাদেরকে গতকাল রাতের ঘটনায় স্যালুট জানিয়েছে। নিজেদের মান সম্মান যেটা ফিরে পেয়েছেন সেটা বজায় রাখুন। কি বলবেন আপনারা? দেখলেন, আমি আপনাদের দেখালাম বেলগাছিয়া 3 নম্বর বস্তি থেকে লরি করে মানুষ আসছে আরজি করে হামলা করতে, যেটা আমি দেখাতে পারলাম, Kolkata Police কোনোদিন আপনাদের দেখাতে পারবে না। দেখতে থাকুন the news Bangla. যত হুমকিই আসুক, যত জেলেই পুড়ে দিক, যত শাসানেই দিক সোশ্যাল মিডিয়াতে, আরজি করের কোনো ঘটনা গত 5 দিন ধরে চাপতে দিইনি, আগেও চাপতে দেব না।